লাগবে না? না না, আমি দেবই, আমি সবাইকে দিয়েছি, তোকে কেন বাদ রাখবো? না মহারাজ, আমার কিচ্ছু লাগবে না। আবার মহারাজের ওপর কথা, আমি যে তোকে বললাম তোকে আমি কিছু দেবই, তুই বল তোকে তোর কি চাই? তখন বলছে ওই ভবঘুরে ছেলেটি, মহারাজ আমার কিচ্ছু চাই না, আমার শুধু আপনাকে চাই। হ্যালো, হ্যাঁ, জয় গুরু। পরম প্রেমময় ঠাকুর আমার, উপস্থিত সভাপুরোহিত, উপস্থিত ঋত্বিক দাদা এবং উপস্থিত দাদারা এবং মায়েরা, সবাইকে আমার জয়গুরু। আজ আমাকে অ্যাকচুয়ালি আমি এসেছি বিশ্বনাথ কাকার সাথে। বিশ্বনাথ কাকাকে আমি বহুদিন বলেছি, আপনি তো শান্তিপুর যান, সৎসঙ্গ করেন, আমাকে একদিন নিয়ে যাবেন। এবার আমি চাকরি করি, আমার ছুটির দিন ছাড়া তো সম্ভব নয়, তা আজকে আমার ছুটি, সেকেন্ড স্যাটারডে। তাই কাকা বললো যে যাবে, আমি বললাম হ্যাঁ যেতে পারি। তাই আস এসেছি দাদার বাড়িতে। আজকে এসে আমি ধন্য হলাম। আমি অনেক সৎসঙ্গই করি ইদানিংকালে, মানে বছর তিন বছর তিনেক ধরে। অ্যাকচুয়ালি আমার যোগাযোগটা এইরকম, শ্যামনগর অধিবেশন কেন্দ্রের হাতে ইষ্টভীতি জমানো হতো, সেই ইষ্টভীতিটা এখন কম্পিউটারে জমানো হয়। সেটা আমি ছুটির দিনে, আমার একদিন ছুটির দিন, সেইখানে আমি ওই জমাটা নিই। ইভেন কি রাত্রিবেলা যে কোনো একটা বিশেষ দিন থাকে, আমাদের মন্দিরের সবাই ওখানে ইষ্টভীতি জমা দেয়, তা আমি ওই দিন রাত্রিবেলা অফিস থেকে ফিরে এসে আটটার সময় গিয়েও ইষ্টভীতি জমা নিই। এটা হচ্ছে আমার প্রথম পরিচয়। আর কাকারা আমাকে খুব ভালোবাসেন। আর আজ দাদার বাড়িতে এসেছি, দাদা বললো বক্তব্য রাখতে। আমি যে খুব ভালো বক্তব্য রাখতে পারি তা না, আমি বক্তব্য রাখতেই পারি না। তা ঠাকুরের কথা বলতে উঠেছি, ঠাকুরের কথাই সামান্য একটু ঘুরিয়ে পিছিয়ে বলি, ঠাকুর যেমনভাবে বলতেন বা বাকিরা যেমনভাবে বলতেন সেভাবেই বলি। যেমন আসার পর আজকের এই অনুষ্ঠানটা দেখেছি, তার আগে শুরুতে একটা দীক্ষা হলো, ছোট ভাই একটা, সে দীক্ষা নিলেন, অর্থাৎ সে আজকে গুরু ধরলেন। এই গুরু গুরু ধরতে হয় কেন? গুরু ধরতে হয়? একদিন শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে স্বামী বিবেকানন্দ বলছে যে গুরু আমি ধরবো না। স্বামী রামকৃষ্ণদেব বলছে না না গুরু ধরতে হয়। না না আমি গুরু ধরবো না। গুরু ফুরু ধরে কি হয়? বলে গুরু ধরে কি হয়, গুরু কেন ধরতে হয় জানিস? বলে আমার ওসব জানা টানা দরকার নেই, আমি গুরু ধরবো না। তখন বিবেকানন্দকে স্বামী রামকৃষ্ণদেব বলছে, কমণ্ডলটা দেখিয়ে বলছে, বলতে এটা কি?
তখন স্বামী বিবেকানন্দ বলছে ওটা কমণ্ডল। আচ্ছা বলতো এই কমণ্ডলটা কিভাবে তৈরি হয়েছে? তখন বিবেকানন্দ বলছে কেন, তামা দিয়ে। বলে কে তৈরি করেছে বলতো? বলে কেন, কামার। বলে তাহলে এটা তো একটা তামার পাত ছিল, কামার কামার শালাতে এটাকে কমণ্ডল তৈরি করেছে। তোরা হচ্ছিস সব তামার পাত, গুরু ধরবি তবে তো তোরা কমণ্ডল তৈরি হবি। এই কারণে গুরু ধরতে হয়। ঠাকুর, আমরা ঠাকুরকে ধরেছি, ঠাকুরকে আমরা এইভাবেই নিয়ে চলতে চাই। ঠাকুর যে বাণীগুলো দিয়েছেন, অন্যে বাঁচায় নিজে বাঁচে ধর্ম বলে জানিস তাকে, আমাদের যেন এটাই হয় আমাদের আদর্শ, অন্যে বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে। আর ঠাকুরের কাছে কীরকম করে চাইতে হয়, ঠাকুর তো পরম দেবতা, উনি তো সব জানেন, আমার মনের কথা জানেন। আমি কি তাহলে চাইবো যে ঠাকুর আমাকে এই করে দাও, আমাকে সেই করে দাও? উনি তো জানেন যে উনি ওনাকে এটাই করে দিতে হবে। তাহলে ওনার কাছে কীরকম চাইবো? একটা ছোট্ট একটা গল্পের মাধ্যমে বলি ওনার কাছে কীরকমভাবে চাইবো। এক রাজা, তিনি কল্পতরু হয়েছেন। কল্পতরু হয়ে তার রাজ্যের সমস্ত প্রজাকে বলছে, তোমরা বলো তোমাদের কার কি চাই, আমি সবাইকে তোমার মনোবাসনা পূর্ণ করব। এইবার এক একজন প্রজা এক এক রকমভাবে চেয়েছে, যে যা খুশি চেয়েছে। একজন ইয়াং ছেলে, ভবঘুরে টাইপ, তাকে বলছে কিরে সবাই তো চাইলো যার যার মতো করে, তুই তো কিছু চাইলি না। তখন বলছে আমার কিছু লাগবে না। না না আমি দেবই, আমি সবাইকে দিয়েছি, তোকে কেন বাদ রাখবো? না মহারাজ আমার কিচ্ছু লাগবে না। আবার মহারাজের ওপর কথা, আমি যে তোকে বললাম তোকে আমি কিছু দেবই, তুই বল তোকে তোর কি চাই? তখন বলছে ওই ভবঘুরে ছেলেটি, মহারাজ আমার কিচ্ছু চাই না, আমার শুধু আপনাকে চাই। তখন বলছে মহারাজ বলছে হ্যাঁ ঠিক আছে, তাই তাই সই, তোর আমাকে চাই তো, ঠিক আছে আমি তোকে তোকে যাব। কি চাই? বলে আপনি আমার বাড়িতে একদিন আসুন, এটাই আমার চাহিদা। তখন মহারাজ বলছে ঠিক আছে তাই হবে। মন্ত্রীকে বলছে মন্ত্রী আমি ওর বাড়িতে যাব, ব্যবস্থা করো। তখন মন্ত্রী বলছে মহারাজ আপনি ওর বাড়িতে যাবেন, আপনি জানেন ওর বাড়িতে যেতে গেলে যে রাস্তাটা, সে রাস্তাটা কাঁচা, সে রাস্তা দিয়ে হাঁটা যায় না, এই রাস্তা করে দাও। তারপর বলছে মন্ত্রী আচ্ছা মহারাজ রাস্তা তো হলো, আপনি যে যাবেন ওর বাড়ির ছাদ নেই, ফুটো দিয়ে জল পড়ে, এই ওর ছাদটা করে দাও। ছাদটাও হয়ে গেল। এবার মহারাজ মন্ত্রী মশাই বলছে মহারাজ আপনি তো যাবেন, রানীমাও যাবে সাথে, আপনাকে আপ্যায়ন করবে কে? আপ্যায়ন করার তো কেউ নেই, মানে ওর তো গৃহিণীই নেই, এই একটা ভালো মেয়ে দেখে ওকে বিয়ে দিয়ে দাও। তাহলে ওর বিয়েটাও হয়ে গেল। তার মানেটা কি? উনি চাইলো রাজাকে, রাজার কে চাওয়াতে ওনার সব হয়ে গেল। আমরা চাইবো পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে। আমরা চাইবো না আমার এটা দরকার, ওটা দরকার, সেটা দরকার, উনি আমাদের প্রয়োজন অনুযায়ী সব মিটিয়ে দেবে। এই বলে আমি এই গৃহের মঙ্গল কামনা করছি। পারিপার্শ্বিক এই আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে সবার মঙ্গল কামনা করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।